যৌবন বয়সে বলে কুইচা খাইছেন, কুইচা মাছ?
কুইচা মাছ খাইছি এটা।
ও কুইচা মাছ এটা খাইছেন তাইলে
হ্যাঁ, ভাল লাগে,
ভাল লাগে তাই?
ভালো করে রাঁধছি ময় মশলা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি কি মশলা দিয়ে রাঁধছিলেন?
মশলা তেজপাতা আদা জিরে তেল বেশি করে দিয়ে।
পাকালে স্বাদ লাগে?
হ্যাঁ,
আচ্ছা, কুইচা মাছের কোনো উপকার আছে? খালি উপকার হয় শরীরের?
উপকারও আছে।
কেমন উপকার?
কেমন উপকার, কোনো রোগ ব্যাধি না।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, ভালো আছি,
ভালো আছেন? কি নাম আপনার?
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আমার নাম ফুলবরু।
ফুলবরু। তো ফুলবরুর বাবার নাম কি?
হ্যাঁ, কিন্তু মোল্লা।
কিনা মোল্লা।
হ্যাঁ,
মায়ের নাম?
মায়ের মায়ের নাম জানি না,
বড়
বরুমুল বরু।
বড় মানলাম।
তো আপনার বয়স কত এখন?
আমি করবো না,
একশো কি হয়েছে?
কি জানি।
ও, একশো বেশি হয়ে গেছে মনে হয়। আচ্ছা, আপনার বাপের সাথে কোনো স্মৃতি আপনার মনে আছে? ঘটনা মনে আছে? মনে পড়ে বাপের সাথে কোনো ঘটনা?
না
বাপের সাথে কোনো ঘটনা মনে পড়ে না?
না,
আচ্ছা, আপনি নাকি যৌবন বয়সে আটটা করে ডিম খাইছেন, দুই আলি করে ডিম খাইছেন, এটা কি সত্যি কথা নাকি?
দূর, অত অত ডিম খাওয়া যায় নাকি?
কত ডিম
বাবা খাইছি,
খাওয়া যায় না?
না,
ছয়টা দিন হচ্ছে কহা খাইছি।
যৌবন বয়সে বলে কুইচা খাইছেন, কুইচা মাছ?
কুইচা মাছ খাইছি এটা।
ও কুইচা মাছ এটা খাইছেন তাইলে
হ্যাঁ, ভাল লাগে,
ভাল লাগে তাই?
ভালো করে রাঁধছি ময় মশলা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি কি মশলা দিয়ে রাঁধছিলেন?
মশলা তেজপাতা আদা জিরে তেল বেশি করে দিয়ে।
পাকালে স্বাদ লাগে?
হ্যাঁ,
আচ্ছা, কুইচা মাছের কোনো উপকার আছে? খালি উপকার হয় শরীরের?
উপকারও আছে।
কেমন উপকার?
কেমন উপকার, কোনো রোগ ব্যাধি না।
ও,
রোগ বেঁধে হাইরে যা,
রোগ ব্যাধি হলে সারে যায়?
হ্যাঁ, আমার তো রোগ ব্যাধি নাই।
এটা না কিছু না, কোনো এটা ওষুধ পাবি না।
ও, আপনার কোনো ওষুধ পাতি লাগে না?
না, আমার কোনো কিছু কেউ দেয় না, না কিছু না।
কিছুই লাগে না নাকি?
কেন, আমি তো ভালো।
ও ভালো না, যাক যাক যাক, ভালো ভালো। তাহলে আপনার ছেলে পেলে কয়জন?
দুই সওয়াল
দেখ না।
এক মেয়া।
দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ
তো ছেলেরা কি আপনার খোঁজ খবর তো রাখে নাকি?
হ্যাঁ,
এখন আছেন কোন ছেলের বাড়িতে?
এই ছোট ছাগলের বাড়ির মসজিদ।
ছোট ছেলের নাম কি? মজিদ না?
হ্যাঁ, দুইটা ছোট দুইটা ছাওয়াল আমার, তুলা তুলা করে না।
যাক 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 যাক, ভালো। হুম,
হে
যাক যাক, আলহামদুলিল্লাহ, এটাই তো ভালো যে দুইটা।
মা খাইছে কি?
হুম,
ও মা তুই কি খাইছা?
আমার বড় আমার আদর করে।
যাক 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 যাক, এটা এটাই হওয়া উচিত, এটাই ভালো।
বউ ভালো বাবা পাইছি, চাওয়াল ভালো পাইছি।
হুম, যাক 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 যাক, আলহামদুলিল্লাহ। তো আপনার বাড়িওয়ালা বাড়িওয়ালা কি আছে?
না,
বাড়িওয়ালা মারা গেছে কত বছর আগে?
ওই মসজিদের এক বছর আর কেবল মসজিদ বসে।
তখন
হ্যাঁ,
গোলা বলে আগুন।
ওই আপনার যুদ্ধের আগে,
উনা উনি উনি কয় কি
যুদ্ধের আগে না পরে মারা গেছে?
মারা গেছে কৃষি
মানে আপনার জামাই যুদ্ধের আগে মারা গেছে না পরে মারা গেছে?
কি না আছে মন নাই আমার,
গোলাগুলির কোনো ঘটনা আপনার মনে আছে? যুদ্ধের কোনো ঘটনা
কি জিনিস আমার কোনো মন নাই।
মনে নাই না?
না,
তো এখন কি হাঁটাচলা করতে পারেন ঠিকঠাক মতো?
আটু ভেঙে এরকম করে
লাঠি বড্ড হাঁটা লাগে,
আতো ভেঙে আসে।
হাত তো ভাঙ্গে আসে, বয়স অনেক হয়ে গেছে এখন, হাত তো ভেঙে আসবে, এটা স্বাভাবিক। তবে আপনার কোনো ওষুধপাতি খাওয়া লাগে না, এই তো?
না,
এমনি সবকিছু চলাফেরা সবকিছু দিয়েই ভালোই আছেন।
হ্যাঁ,
তো আপনার ছোটবেলার কোনো ঘটনা মনে আছে?
না,
জসীমউদ্দিনের মেলায় কোনো সময় গেছেন? মেলায়
জসিমউদ্দিন মেলায় আমি যাইনি।
যান নাই কোনো মেলায়?
না
বাজার ঘাটে কোনো সময় বাপের সাথে কিংবা মায়ের সাথে
না, আমার বাপ মা নাই, ওই মেয়ে নিমকে
যাবার চাইলেও নেয় নাই?
না, তারপর ছেলে নেই নাই। আগেকার মানুষ মেয়ে আট বাজারে নেয় নাই, আমার বাড়িতে কোনদিন আট বাজারে নেয় না।
তাই। আপনারা ভাই বোন কয়জন ছিলেন?
দশজন আছিল,
ওরে বাবা, এখন আছে কয়জন?
আছে দুই দুই বোন, দুই এক ভাই বুঝি।
দুই বোন এক ভাই, আর সবাই ইন্তেকাল করছে।
মরে মরে গেছে।
আপনি হলো কত নাম্বার?
আমি পয়লা।
ও, আপনি সবচেয়ে বড়?
হ্যাঁ
ও, আপনি বড়, আপনি আছেন, আপনার ছোট যারা তারা আস্তে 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 চলে গেছে, এই তো?
হ্যাঁ
এনে তিনজন আছে,
এখন হলো তিনজন আছেন,
এক ভাই দুজন আছে।
এক ভাই দুই বোন আছেন।
হ্যাঁ, আমার মন থাকে না,
ও, ভাইয়ের নাম কি? আপনার ভাইয়ের নাম কি যে ভাই বাসা আছে?
কি জিনিস মন নেই।
মনে নাই না?
মান্নান ক মান্নান
মান্নান। যাক যাক যাক, ভালো।
কও।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আল্লাহ যেন আপনাকে আরো অনেক নেক হায়াত দান করে, সেই কামনাই করি। সুস্থ থাকেন। অনেক সময় তো নিলাম আপনার কাছ থেকে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।